এটাই হচ্ছে আমার গ্রাম। গ্রাম নিয়ে আসলে আমি গর্ব করি, কারণ এই গ্রামে জন্মগ্রহণ করে আমি নিজেকে ধন্য মনে করি। গ্রামের সহজ সরল মানুষ, তাদের আচার ব্যবহার সব কিছুই অতুলনীয়। তারা চাইলে মানুষের সাথে মিশতে পারে, তারা চাইলে মানুষের সাথে হৃদয় দিয়ে কথা বলতে পারে। আর নিজেকে সবসময় আমি লাকি মনে করি, কারণ তাদের সাথে মিশে মনের কথা বলতে পারি, ভাব প্রকাশ করতে পারি। আর দেখতে পারতেছেন সহজ সরল জীবন জীবিকা নির্বাহ করে তারা কিভাবে। ফসলের মাঠ, খোলা আকাশ, বয়ে যাওয়া ছোট্ট একটি নদী, অপরূপ সৌন্দর্য ভরা আমাদের এই গ্রাম। গ্রাম নিয়ে যতই বলি না কেন ফুরাবে না, কারণ আমার এই গ্রামে কি নেই। সত্যি অসাধারণ আমার এই গ্রামটা। আমার কাছে শহরের যানজটের থেকে আমার গ্রাম অনেক ভালো লাগে, অনেক। জানি না কার কাছে কিরকম লাগে, কিন্তু আমার কাছে গ্রামের সহজ সরল মানুষ, তাদের মিশে থাকা ভালোবাসা, প্রকৃতির সাথে তাদের চলাফেরা সব কিছুই আমাকে মনোমুগ্ধ করে দেয়। তাদের সাথে মিশলে, গ্রামের আবহাওয়া গায়ে লাগালে।